শুভ সকাল, শুভ সকাল। তো দেখতে পাচ্ছেন আমার বাড়িতে ছোট ফুলের চারা, তো সকালবেলা ফুল ধরে গেছে। আর এই গাছগুলো কে চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গাছগুলো আসলে দেখার মতো একটি দৃশ্য, তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার মিষ্টি লাউ গাছ, তো দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে। আর মিষ্টি লাউ গাছের যে ফুলগুলো ধরছে তো অনেক সুন্দর দেখতে। তো এরকম সকালবেলা দেখতে কুয়াশার পাতার জন্য কালারটা অন্যরকম হয়ে গেছে। আছে আরো মরিচ গাছ, মরিচ গাছটাও দেখতে অনেক সুন্দর। আর এই ফুল গাছটা কে কে চিনেন অবশ্যই কিন্তু জানাবেন। আর এই ফুলটা শুধু রাত্রের বেলায় ধরে না, এটা কিন্তু রাত্রের বেলায় এই ফুলটা একেবারে জুড়ে থাকে, এই সকাল হলেই একেবারে ফুটে যায়। এইখানে দেখেন কি সুন্দর সুন্দর ফুল ধরছে। এই ফুল গাছটা কি চিনেন? এটা কিন্তু ছোটবেলায় এক সময় এই ফুল নিয়ে অনেক খেলাধুলা করছি। তো এই ফুল গাছটা কি কি চিনেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ফুল গাছ নিয়ে কারা কারা খেলাধুলা করছেন অবশ্যই জানাবেন। এই ফুল গাছগুলো নিয়ে কি খেলাধুলা করছেন? এটা কিন্তু আমার মেয়ে হাতে এই গাছগুলো বোনা, সে কিন্তু এই গাছ দিয়ে খেলাধুলা করে। আরও আছে দেখেন, এগুলো সব আমার মেয়ের হাতে লাগানো, তো সে খেলাধুলা করে। আরও বিভিন্ন ধরনের গাছ আছে, সাথে কিন্তু অনেক ধরনের ফুল গাছ থেকে শুরু করে অনেক কিছুই লাগানো হয়েছে এই জায়গায়। সাথে আবার আরও কিছু গাছ লাগানো হয়েছে, গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আর কুয়াশায় পুরা গাছগুলো একেবারেই ভিজে গেছে, দেখতে একেবারে অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ সকাল, শুভ সকাল।